আসসালামু আলাইকুম। একই ধরনের ভিডিও কার কয়বার করতে ভালো লাগে বলেন? তারপরেও করি কেন জানেন? একটাই কারণ, একটাই উদ্দেশ্য, একটা বিষয়কে ফলো আপ করার জন্য, সেটা হচ্ছে আপনারা যাতে করে আমি তাজরুল ভাইয়ের মতো করে কবুতর পালন করে সফলতাটা অর্জন করতে পারেন। এটাই আমার কনসেপশন, এটাই আমার কমিটমেন্ট, এটাই আমার মেনলি ভিশন, যে আমি রুট লেভেল থেকে step by step, day by day grow করে আজকে কবুতর পালন সম্পর্কে প্র্যাকটিক্যালি যে নলেজটা অ্যাচিভ করতে পারছি, মানে বাস্তব যে অভিজ্ঞতাটা আমি অর্জন করতে পারছি, সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। কারণ আপনারা যাতে একদম শূন্য থেকে শুরু করে বা শিকড় থেকে শুরু করে কবুতর পালন সম্পর্কে জেনে শুনে বুঝে এই কবুতর পালন থেকে সফলতাটা অর্জন করতে পারেন। ক্লিয়ার? তো সেই জায়গা থেকে আমি এই যে বারবার একই ধরনের মেডিসিন নিয়ে বারবার যে ভিডিওগুলা করি, এটা কিন্তু নিজের উপরেও একটা মানসিক প্রেশার পড়ে, মেন্টালিটিতে একটা সাপোর্ট কিন্তু খুবই প্রয়োজন। কারণ ভুলভাল কোনো তথ্য কিন্তু আপনাদের সামনে আমি উপস্থাপনা করতে পারবো না। তো সেই জায়গা থেকে বেসিক্যালি কি হয়, এই যে পগো নামে যে মেডিসিনটা, এই পগো নামে মেডিসিন বা পগো নামে সিরাপটা হইতেছে আমাদের মানুষের শিশু বাচ্চাদের একটা মেডিসিন। এই শিশু বাচ্চাদের মেডিসিনগুলা, কিছু কিছু গ্রুপের মেডিসিনগুলো আমি কবুতর, হাঁস, মুরগি এদের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে কি রেজাল্টটা পাই সেটা আপনাদেরকে বলি। এই পোগো নামে মেডিসিনটা, এটা হলো একটা মাল্টিভিটামিন একটা সিরাপ, পাশাপাশি এতে কডলিভার অয়েল আছে। এই কডলিভার অয়েলটা কবুতর জগতের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট একটা সাপোর্টিংয়ে কাজ করে, যেটা কি না দীর্ঘদিন যাবত আমি ব্যবহার করে আসতেছি এবং সেই ব্যবহার করার প্রতিশ্রুতিতে, ব্যবহার করার প্রতিফলে আমি কিন্তু সুন্দর সাবলীলভাবে রেজাল্টটা কিন্তু বের করতে পারতেছি। আপনারা যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন বা যারা দেখেন তাদেরকে কেন্দ্র করে এই ভিডিওটা করি যে পোগো নামের সিরাপটা আপনি যদি মাসে কমপক্ষে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন এবং যখন ব্যবহার করবেন একটানা তিন দিন নাগাদ ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন নিয়ম বলে দেই। এ পোগো নামের সিরাপটা এক থেকে দেড় মিলি সিরাপ নেবেন, এক লিটার পানি নেবেন, এক থেকে দেড় মিলি পোগো নামের সিরাপটা নেবেন, এক লিটার পানি নেবেন, নিয়ে ওই পানিতে সিরাপটা ঢালবেন। ঢালার পরে ভালোভাবে সার্কুলেশন করবেন, মানে মিশ্রণ করবেন। মিশ্রণ করার পর আপনার কবুতরদেরকে ন্যাচারালি যেভাবে খাবার পানি দেন সেভাবে ওই পানিটা দিয়ে দিবেন। তাতে করে যেটা হবে, কবুতর ডিম পারলে ডিমটা হান্ড্রেড পার্সেন্ট ব্লাড আসবে, কবুতরের বাচ্চা থাকলে বাচ্চাগুলো গ্রোথ ভালো আসবে, কবুতরের হাড় মোটা তাজাকরণে সহায়তা করে। এবং কডলিভার অয়েলের মেনলি উপাদান হলো যেই কবুতরগুলো ডিম পাড়তে অনেকদিন সময় নেয়, ডিম পারে এক মাস, দুই মাস, তিন মাস পর পর, ওই কবুতরগুলো ভালো একটা কাজ করে হলো পগোনামের সিরাপটা। আপনারা চাইলে এই সিরাপটা ব্যবহার করে ইনশাল্লাহ আমি তাজরুল ভাইয়ের মতো করে কবুতর থেকে প্রপারলি ওয়েতে রেজাল্টটা বের করতে পারেন। ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথাটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কারণ একটাই, হ্যাঁ, উদ্দেশ্য একটাই, যাতে করে আমি তাজরুল ভাইয়ের মতো করে আপনি কবুতর পালন করে সফলতাটা বের করতে পারেন। কারণ আমি কোনো বড় ভাই ব্রাদার, সিনিয়র ভাই ব্রাদার পাই নাই হাতের কাছে, যাদের কাছে কোশ্চেন করলে আমি কবুতর পালন সম্পর্কে জানতে পারবো, বুঝতে পারবো, শিখতে পারবো। অনেক কিছু রিসার্চ করছি, অনেক ব্রাউজ করছি, অনেক গুগলিং করছি, অনেক ইউটিউবিং করছি। করার পরে স্টেপ বাই স্টেপ একই ধরনের ভিডিও, একই সমস্যার ভিডিও আমি বিশটা, তিরিশটা, চল্লিশ, পঞ্চাশটা করে ভিডিওটা দেখার চেষ্টা করছি। দেশের বহির্বিশ্বে কিভাবে কবুতর পালন করে সেই সম্পর্কে জানার চেষ্টা করছি এবং মেডিসিনের গ্রুপ নিয়ে কাজ করার চেষ্টা করছি, যার কারণেই কবুতর পালন সম্পর্কে আমি একটা ন্যূনতম অভিজ্ঞতা অর্জন করতে পারছি। সেই অভিজ্ঞতাটা আপনাদের সামনে শেয়ার করছি এবং এই অভিজ্ঞতার আলোকে যদি আপনারা কবুতর খামার পরিচালনা করতে পারেন ডে বাই ডে, আপনারাও কিন্তু কবুতর পালন থেকে সফলতা বের করতে পারবেন। নিট অ্যান্ড ক্লিয়ার করে কথাটা বললাম, আপনারা যদি ভালো লাগে কথাগুলো মেনে চলে আপনাদের কবুতর খামারে আপনারা এটা ইমপ্লিমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমার মতো করে আপনারা রেজাল্টও বের করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার প্রত্যেকটা খামারের প্রত্যেকটা প্রাণীর জন্য দোয়া করবেন, যাতে করে ইন ফিউচারে আপনাদের জন্য আরো ভালো কিছু নিয়ে আসতে পারি, ভালো কিছু দেখাইতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।